আচ্ছা আম্মা, আব্বা যখন সুস্থ ছিলেন তখন কি আপনি অফিসে আসতেন?
আসতাম তো, মাঝে মাঝেই আসতাম।
তখন অফিসে এসে কি করতেন? না, আসলে জানতে চাইছিলাম এই জন্য যে আমিও আপনার মতো করে শিখতে চাই। আপনি কোন কাজটি দিয়ে শুরু করেছিলেন সেটা যদি একটু বলতেন।
শুরুতে আমি অ্যাকাউন্টস দেখতাম, মানে তখন তো কোম্পানি এত বড় ছিল না, তাই হিসাব নিকাশের কাজটাও সহজই ছিল। তাই টাকা পয়সার হিসাবটা দেখতাম, কাকে কত টাকা দিতে হবে, বেতন, ওভারটাইম, কোথায় টাকা বাড়াতে হবে, কোথায় টাকা কমাতে হবে, সবই দেখতাম। তারপরে আস্তে আস্তে কোম্পানি বড় হতে থাকলো, কাজও বেড়ে গেল। তখন আমি অন্যান্য কাজগুলোও দেখতাম। বাড়িতেও অনেক সময় দিতে হতো, তখন আমি কাগজপত্রের কাজগুলোই দেখতাম। তোমাদের আব্বা তো অফিস থেকে ফাইলপত্র সব বাড়িতে নিয়ে যেতেন, দুজনে মিলে একসঙ্গেই সেগুলো বসে দেখতাম। তারপর তো শমশের অসুস্থ হয়ে পড়ল, তখন থেকে তো আমি একাই সব কিছু। আর এই জন্যে শাহিনকে আমি সবসময় চাপ দিতাম যেন ও কাজটা ভালো করে শিখে নেয়, আর এটা আমি করতাম ওর ভালোর জন্যে। কিন্তু
আম্মা, আমি শাহিনের মতো না, আমি কাজটা শিখতে চাই। আপনি ঠিক যেভাবে বলবেন আমি ঠিক সেভাবেই শিখব।
ম্যাডাম, ম্যাডাম,
কি হয়েছে মইনুল বলো?
টঙ্গীর কারখানা থেকে ফোন এসেছিল, ওয়ার্কাররা আর কাজ করতে চাচ্ছে না।
কাজ করতে চাচ্ছে না মানেটা কি?
আসলে ওরা ম্যাডাম ওভারটাইমটা করতে চাচ্ছে না।
আহা, ওভারটাইমের জন্য তো আমরা ওদেরকে টাকা দেই, তো করবে না কেন?
তা তো আমরা দেই ম্যাডাম, তারপরে ওরা কাজ করতে চাচ্ছে না।
বরকত কি বলে?
বরকত স্যার অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু বরকত স্যারের কোনো কথাই শুনতে চাচ্ছে না তারা।
কেন আমরা শ্রমিকদের টাকা বাড়িয়ে দিচ্ছি না কেন? ওভারটাইমে যা পেত তার চাইতে বেশি টাকা দিলেই তো ওরা রাজি হয়ে যায়।
এটা কোনোভাবেই সম্ভব না ম্যাডাম। টাকা পয়সা যদি ওদেরকে বাড়িয়ে দেওয়া হয় তাহলে তো অফিসের কাজে ঝামেলা হয়ে যাবে। আর টাকা পয়সা বড় কথা না ম্যাডাম, ওরা কাজই করতে চাচ্ছে না।
টাকাটাই আসল। আপনি বরকত সাহেবকে বলেন টাকাটা বাড়িয়ে দেওয়া হবে, এটা ওদেরকে বলতে বলেন।
তাহলে তো ম্যাডাম আমাদের হিসেবে ঝামেলা হয়ে যাবে।
কিছুই গোলমাল হবে না। কিছু শ্রমিক ও কর্মচারীকে এই কোম্পানি থেকে ছাঁটাই করে দিলে তাদের টাকাটা সমান সমান ভাগ হয়ে যাবে। হ্যাঁ, আর 10টা শ্রমিককে এই কোম্পানি থেকে ছাঁটাই করে দিলে এই কোম্পানি কিছুই যায় আসবে না। তাদের টাকাটা অন্যদের মধ্যে ভাগ করে দিলেই ব্যাস হয়ে গেল সমান সমান ভাগ, তাই না আম্মা?
হুম, আরজু তো ঠিকই বলেছে। মইনুল, তুমি যাও, বরকতের সাথে কথা বলো এবং এইভাবে ব্যবস্থা নিতে বলো।
জি ম্যাডাম।
Bhalobashar Alo Adhar.